গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি পালং পনির করে দেখাবো। আর পালং পনির করতে কী কী লাগছে তোমরা দেখে নাও। আমার পালং শাক লাগছে, পনির লাগছে। আর এইটা করতে মশলা কী দেবো দেখো, আদা, কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ আর সানরাইজের গরম মশলা, ধনে গুঁড়ো আছে, আর নুন, মিষ্টি, ঘি আর একটুখানি সাদা তেল। এটা দিয়েই আজকে পালং পনির করব। চলো বন্ধুরা, আমি প্রথমে পালং শাকটাকে একটুখানি জল গরম করে সিদ্ধ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমার কিন্তু কড়ার মধ্যে জলটা দেয়া আগেই ছিল, জলটা ফুটে গেছে। আমি এবার এই পালং শাকটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। আমি কিন্তু বেশি সেদ্ধ করব না, 2 মিনিটের মতো সিদ্ধ করব। আমি কিন্তু পালং শাকটা দিয়ে দিয়েছি জলের মধ্যে, দেখো অল্প করে একটুখানি ভাপিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। একটুখানি ভাপিয়ে নিই, বেশি কিন্তু ভাপাবো না, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো পালং শাক। আমার হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব। নামিয়ে কিন্তু ঠান্ডা জলের মধ্যে এই পালং শাকটাকে ভিজিয়ে রাখবো। দেখো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার পালং শাকটা কিন্তু গরম জলে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এবার একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি, তাহলে পালং শাকের রঙটা কিন্তু যেমন আছে তেমনই থাকবে। এবার আমি কি করব তোমরা দেখতে থাকো। কড়াটা বসিয়ে নিয়েছি, আর এবার আমি পনিরটা হালকা করে ভেজে নেব। তার জন্যে আমি ঘি দিয়ে দেবো প্রথমে। বন্ধুরা, আমি প্রথমে 1 চামচ ঘি দিয়ে দিলাম, এটা পনিরটা ভাজবো বলে ঘিটা দিলাম। তারপরে অল্প একটু সাদা তেল দিয়েই রান্নাটা করব। আমার ঘিটা একটু গরম হয়ে যাক, তারপর আমি পনিরটা ভেজে নেব। বন্ধুরা দেখো, আমি এবার পালং শাকটাকে এই যে জল থেকে তুলে নিচ্ছি, এটা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে বেটে নেব। আর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম আর একটু আদা দিলাম। আর এর মধ্যে আমার গোলমরিচ পড়বে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সানরাইজের গরম মশলা সবটাই দেবো, তোমরা দেখতে থাকো। এটা এবার আমি বেটে নিচ্ছি, বেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু পালং শাকটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার কী কী মশলা দেবো তোমরা দেখতে পারবে, তোমরা চলো দেখতে থাকো। দেখো কড়াটা বসিয়ে দিয়েছিলাম, ঘি গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি।
পনিরটা কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট অল্প একটু ভেজে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমি এবার তুলে নিচ্ছি পনিরটাকে। বন্ধুরা দেখো, আমার পনিরটা কিন্তু ভেজে তোলা হয়ে গেছে। আর এই তো পালং শাকটা তো বাটাই আছে। এবার এই যে ঘিটা আছে এর মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিলাম। আমি কিন্তু সর্ষের তেলে করব না, অল্প একটু সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেলে আমি একটু গোটা জিরে ফোড়ন দেবো। আমি অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা ঘি আর সাদা তেল মিক্স করে করতে পারো, বা ঘিয়েতেও করতে পারো, বাটারেও করতে পারো, কিন্তু সর্ষের তেল আমি করি না। সর্ষের তেলে কিন্তু খুব বেশি টেস্ট পাওয়া যায় না। আমার হয়ে গেছে এটা গরম। এবার আমি পালং শাকটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি পালং শাকটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি সমস্ত মশলা কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। দেখো এই যে জিরে দিচ্ছি, অল্প করে জিরে দিলাম। দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, অল্প একটু এই যে গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার নুন, মিষ্টি আর একটু ধনে গুঁড়ো দেবো। বন্ধুরা এবার আমি একটু ধনে গুঁড়ো দেবো। এই যে দেখো, আমি অল্প একটু সানরাইজের ধনে গুঁড়ো দিচ্ছি, অল্পটুকু দিলাম। এবার একটু নুন আর মিষ্টি দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দেবে, পনিরটা যতটা হবে ততটা। আমি 1 চামচের মতো নুন দিলাম আর 1 চামচের মতো চিনি দিলাম। আমি এটা কিন্তু নিরামিষ করছি, তোমরা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করতেই পারো। আমি এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষই রান্নাটা হবে আজকে। বন্ধুরা ভালো করে এবার মশলাটা কষিয়ে নিতে হবে, তবে খুব বেশি কষাবে না যাতে কালো না হয়ে যায়, কারণ পালং শাকটা যদি নিচে ধরে যায় না তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা হালকাভাবে হালকা আছে এটা নাড়াচাড়া করতে হবে।
কালারটা যেন এরমই থাকে, তোমরা দেখো। আর তোমরা কিন্তু এটা নিরামিষ করে দেখো কেমন লাগবে খেতে। আমার তো খুবই ভালো লাগে, নিরামিষটাই বেশি ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। এই দেখো বন্ধুরা, পালং শাকের জলটা আমি দিয়ে দেবো এবার। দেখো আমার রঙটা কিন্তু একই রয়েছে, আমার কিন্তু রঙটা কোনো চেঞ্জ হয়নি। তোমরা বাড়িতে এইভাবে করে খেও, দেখো দারুণ লাগবে খেতে। দেখো পালং শাকের রঙটা কিন্তু একই রয়েছে, কোনো চেঞ্জ হয়নি আমার কিন্তু। এবার আমি পনিরটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু পনিরটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার আমি এই যে পনিরটা তুলে রেখেছিলাম না, এর মধ্যে অনেকটা ঘি লেগেছিলো, এই জলটা আমি দিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে কালারটা। আমার মোটামুটি পনিরটা কমপ্লিট। এবার আমি অল্প একটু সানরাইজের গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি ঘি দিয়ে নামাবো। আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। এই যে দেখো, একটুখানি ঘি দিলে টেস্ট হবে, আর দেবো না, এইটুখানিই দিলাম। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার পালং পনির নামানো হয়ে গেছে। কেমন লাগছে বলো? আমার তো দারুণ লাগছে দেখতে। আর এই পালং পনিরটা পুরোটাই নিরামিষ করেছি। তোমরা কিন্তু পেঁয়াজ আদা রসুন দিয়েও করতে পারো, কিন্তু নিরামিষটাই বেশি ভাল লাগে। যদি তোমাদের এই রান্নাটা ভালো লাগে প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.